তেলাপিয়া উঠছে,
মনির ভাইয়ের একটি হিট। হুম,
তেলাপিয়া,
উড়ান। তেলাপিয়া তো বড় খেয়ে দেড় কেজি ওজন হইব তেলাপিয়ার। মাশাল্লাহ।
কাপড় কাপড় লাগবে না, কাপড়।
আর মিয়া কাপড় লাগেনি এটি ধরতে মিয়া? হ্যাঁ এমনি ধরেন, এই ধরতে আবার কাপড় লাগেনি। কি গেলাম আপনি গো? আপনি আরমান ভাই? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমাদের রাব্বি ভাই মাছ ধরতেছে, টানে টানে মাছ উঠাইতেছে, কিন্তু সব ছোট সাইজের মাছ। দেখেন লাইভ হিট দেখানোর চেষ্টা করতেছি আমরা। পাশে আছে মনির ভাই, মনির ভাই সিট নিয়ে বসে আছে, মাছ খাচ্ছে না, তবে চেষ্টা করতেছে। দেখেন কি হয়। আপনাদের লাইভ ভিডিও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন।
আর ভাই তো না পারছি আমি একটা ফাত নাম্বার পছন্দ না, আর মানে নিলে দিছি আমরা ফাত নাম্বার মানুষ আমার গোবে।
মনির ভাই কি অবস্থা?
আমি তো আপনার আরো কয়েকদিন আগে দিচ্ছি, সব কটা ফাত নেই পাত।
খাচ্ছে না? না, চেষ্টা করেন, ইনশাল্লাহ হবে। আমরা আসছি এক ভাইয়ের পুষ্করিণীতে টেস্টের জন্য, দেখার জন্য যে কি অবস্থা, ফলাফল কি হয়। মাছ তেমন খাচ্ছে না।
ওই লাল হইলে তো উঠবো না, না ভাবি? লাল হইলে তো উঠবো না, না
লাল হলে উঠবো, লাল হলে উঠবো।
বুঝি না? কো হিটমিট কো, এবারে তো পুরো চুঙ্গা।
এটা সে মেইন রোডে দেখেন, সেকেন্ড রোডে নি, নিচে নিচে দেখেন, সেকেন্ড রোডে নি, নিচে একবার মাঝখানে নিচে
হ্যাঁ হ্যাঁ
উঠতাছে।
হ্যাঁ উঠতেছে। তাহলে খুশি হয়ে গেছিলাম, ওই পুষ্করিণীটা তো বহাইব, মালিক বলে ঢাকায় থাকে। কাটা যাওয়ার পরে করি নাকি?
তার আগে আপনার ওখানে আরো আগে টিকিট ছাড়ছি, দেখেন এত বড় কথা এই রেটের মধ্যে আমার কাকার শুনি না, এই যে আর কত দুই তিন দিন আগে,
কই কবে কবে? দুই তিন মাস আগে?
দুই তিন মাসে দুই তিন দিন আগে আবার টিকিট বলছিল না।
দুই তিন দিন আগে। মাছ কত বড় বড় আছে?
মাছ আছে অনেক বড় বড় সাইজের আছে, এরকম আছে।
কত বড়?
তারপরে এ একটা একটা গজার পেশে এরকম সাইজ, দুপুরে সিলভার কাপড়, নিচে অনেক মাছ আছে। একটা শিং মাছ পেয়েছে, এমন সাইজের একটা শিং মাছ।
এই তো আমাদের সালাম ভাইয়ের, সালাম ভাই নলা হিট। সালাম ভাই,
সালাম ভাই নলা, জীবন খালি কলা।
ওফ ও মাই গড,
ছেড়ে দিবেন আবার।
মাশাআল্লাহ। ও সরপুঠি। সালাম ভাই মাছটা এদিকে আনেন।
খারাপ না তো,
চিত্তা
যে বাতুল গেল মনে হয় আপনি যদি ভিতরে ঘুম হয়ে যাবো কি কর
আরো খাল,
আইলে তো আজকে খেয়া যাবে।
আরো খালে দিতে হইব।
বাতরে দে তাহলে কি করবি?
আহা হা, ধরেন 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 ধরেন, আহা উড়ান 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 উড়ান।
আদার দে।
সালাম ভাই একটি ফল্লি মাছ সামনে উঠান না, এদিকে আনেন।
এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে
বাহ, চমৎকার সাইজ, সেরকম।
এই যে
ঠিক আছে ভাই। হ্যাঁ, কালীবাউস
চালাবো, ছেড়ে দিই।
ছাড়বেন গেল। মনির ভাইয়ের একটি হিট। হুম, উড়ান। তেলাপিয়া তো বড় কে, দেড় কেজি ওজন হইব তেলাপিয়ার। মাশাল্লাহ।
কাপড়, কাপড় লাগবে না, কাপড়।
আর মিয়া কাপড় লাগেনি এটি ধরতে মিয়া? হ্যাঁ এমনি ধরেন, এটি ধরতে আবার কাপড় লাগেনি। কি গেলাম আপনি গো? আপনি?